ধান খেতে গিয়ে পায়ে কামড় অজানা প্রাণী, মৃত্যু কিশোরীর। বাবা মাকে সাহায্য করতে ধান খেতে গিয়েছিল চোদ্দ বছরের মোহাম্মদ আলী। সে সময় পায়ে হঠাৎ কিছু একটা কামড় দিয়ে বসে। তবে কি কামড়েছে তা দেখতে পায়নি। কিছুটা ব্যথা শুরু হওয়ায় বাড়িতে আসে। সেখানে শুয়ে পড়ে বিশ্রাম নেওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। এরপর পরিবারের সদস্যরা তাকে নিয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে যায়। চিকিৎসা শুরু হতে সেখানে মৃত্যু হয় মোহাম্মদ আলী নামে ওই কিশোরের। ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের জহরেরটারি এলাকার ঘটনা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারের সদস্যরা জানান, ডাক্তারবাবুরা এখনো বুঝতে পারেনি ঠিক কি কামড় দিয়েছে। ধূপগুড়ি থানার পুলিশ খবর পেয়ে হাসপাতালে যায় এবং মৃতদেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি পাঠাবে বলে জানা গিয়েছে। তবে বিষধর সাপ নাকি কোনো অদ্ভুত প্রাণী কামড় দিয়েছে তা এখনো জানা যায়নি।
এখন বাচ্চারা তো ওই ধান কাতে গেছিলো, ধান কাতে যাওয়ার পরে ওইখানে ওই একটু ঘোরাঘুরি করতে কী কামড় দিছে, এখন ওই যে কে যাকে কামড় দিছে সে বলতেই পারে
কোথায় কামড়েছে?
না, পায়ের ওখানে নিচে, তো ও কিছু বলতে পারে না। তারপরে ওখান থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়ছে। তারপরে ব্যথা ট্যাথার কথা বলছে, তারপরে এই যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এইটুকুই, আর অন্য কিচ্ছু নেই।
তারপর হাসপাতালে এসে কি হলো?
হাসপাতালে এসে মারাই গেল।
বাচ্চাটার নাম, বয়স,
মোহাম্মদ আলী, বয়স চোদ্দো,
আপনার কি হয়?
আমার কাকাতো ভাই।
আপনারা কি বুঝতে পেরেছেন কি কামড়েছে?
না না, আমরা বুঝতেই পারি না।
ডাক্তারবাবুরা কি বললো?
ডাক্তারবাবুরা তো এখন কিছু বললো না, ওরাও তো বুঝতে পারেনি মনে হয় সম্ভবত।
এখন ওই পুলিশ এসে বডি নিয়ে যাবে?
হ্যাঁ, বুড়ি নিয়ে গেছে, নিয়ে ইয়ে করবে এখন করবে।
কোন এলাকার ঘটনা এটা?
বারো ঘড়িয়া।
এলাকার নাম?
পাড়ার নাম হচ্ছে জহিরের টারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রবিউল আলম।